নমস্কার বন্ধুরা, আমার Suravi Ghoroi new cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি জিওল মাছের রান্নার রেসিপি করে দেখাবো। তো এটা গরমকালে খুব ভালো লাগে। জিওল মাছ বলতে শিং মাছ নিয়েছি আমি, পুকুরের দেশি শিং মাছ। নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, কিন্তু ভাজার সময় প্রচুর পরিমাণে ফেটেছে, ওই জন্য খুব আস্তে আস্তেভাবে ভেজে নিতে হবে। তো কড়াতে তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, ওটা সর্ষের তেলও দেওয়া যেতে পারে। কাঁচা লঙ্কা, একটু সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়েছি, এখানে পেঁয়াজটা না দিতেও পারো, আমি দিলাম। আর ঝিঙে আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে নুন দেব, বেশি মশলা দেব না। আর এই জিওল মাছে বেশি মশলা ভালোও লাগে না, আর এত গরমে অল্প মশলা দিয়েই ভালো লাগে খেতে তরকারিটা। তো নুন দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে আসবে একটু হালকা পরিমাণে হলুদ দিলাম, দিয়ে জল ঢেলে দেবো। খুবই সিম্পল রান্না, কিন্তু খেলে যেন শান্তি হয়। যে যেমন ঝোল খাবে তেমন জল দিলাম। তারপরে মাছটা দিয়ে ফুটিয়ে নেব। আর গোটা জিরে একটু বেটে দিলে টেস্টটা দারুণ আসে। তো গোটা জিরে দিলাম, দিয়ে ফুটিয়ে নিচ্ছি দেখুন। তো আমার তরকারি রেডি, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কতটা পরিমাণে ঝোলটা আমি রেখেছি, খুবই পাতলা ঝোল হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি একটু ভাত নিয়ে নিয়েছি, তাতে মাছটা মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নমস্কার।